বন্ধুরা, তো তোমরা বারবার বলছিলে যে ওবিসি কেস ব্যাপারে ডিটেল একটা ভিডিও আনতে, তো এখানে সবগুলোই আমরা আলোচনা করব, যে অনগোয়িং রিক্রুটমেন্ট যেগুলো রিসেন্ট ভ্যাকেন্সি বেরিয়েছে সেগুলোর কী ইফেক্ট পড়বে, আর আজকের কোর্ট কেসের কী কী পয়েন্ট ইম্পর্টেন্ট সেগুলো, ঠিক আছে। এখানে যে হান্ড্রেড রোস্টার পয়েন্ট যে গেজেট বেরিয়েছিল সেই জিনিসগুলো টোটালটা জিনিসটা আমরা সংক্ষেপে দেখে নেবো, যেগুলো মেন মেন জিনিস, কাজের জিনিস, ঠিক আছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখো, তারপরে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, সেটা রিপ্লাই করে দেবো। দেখো এখন আসি ওল্ড ওবিসি আর নিউ ওবিসি যে লিস্টটা, ঠিক আছে। কোর্ট কেসের ব্যাপারটা আমি লাস্টে আসছি। প্রথমে এই জিনিসটা আমি তোমাদের ক্লিয়ার করে দিই যে গেজেট যেরকমভাবে বেরিয়েছে, গভর্নমেন্ট যে গেজেট গেজেট যে বার করেছে, যেটা আমি তোমার ইউ তোমার ইউটিউবেও জানিয়েছি, টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া আছে। তো এই অনুযায়ী যে লিস্টে যে তোমার ওবিসি এ ওবিসি বি আছে সেটা হচ্ছে এখনকার মতো সেটা ফাইনাল, ঠিক আছে। তো আগে কি ছিল সেটা এখন আর ভ্যালিড হবে না, ওবিসি এ ওবিসি বি। এখন চলে আসবো ওবিসি এ থেকে বি, বি থেকে এ যে সুইপ হয়েছে সেই জিনিসটা, পরে আসবো কোর্ট কেসের ব্যাপারটা, ঠিক আছে, সবই আলোচনা করব। এখানে যে হান্ড্রেড পয়েন্ট রোস্টার যেটা বাইর করেছে ভ্যাকেন্সি রোস্টার, সেটাও কিন্তু এই গেজেট মেনেই যেটা তোমার করা হয়েছে, ঠিক আছে। আর এটা অনুযায়ী এই রোস্টার হান্ড্রেড রোস্টার অনুযায়ী কিন্তু তোমাদের যে আপকামিং আমাদের যে ভ্যাকেন্সিগুলো যেগুলো আসবে সেগুলো কিন্তু এই রোস্টার মেনেই মানা হয়। তো এটাও রিলেটেড তোমার এই গেজেটের সঙ্গে, ঠিক আছে। তো এইগুলো হোল্ড করা মানে সব জিনিসগুলোই হোল্ড করা, পরে আমি আসছি ব্যাপারটা, অল আর রিলেটেবল, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল যাদের ধরো ওবিসি এ সার্টিফিকেট আছে, ওবিসি বি সার্টিফিকেট আছে, যাদের অ্যাজ it is যেটা আছে, ওবিসি এ ছিল ওবিসি বি ছিল, আগেও ছিল, এখনও ওবিসি এ আছে ওবিসি বি আছে, কোনো চেঞ্জ হয়নি, তাদের কি আপডেট করতে হবে যে গভর্নমেন্টের যে পোর্টাল থেকে, সেখান থেকে ডিজিটালাইজ গভর্নমেন্ট একটা পোর্টাল বার করে দেওয়ার কথা আছে, যেটা তে তোমাদের যে ওবিসি যে সার্টিফিকেট সেটা দিয়ে যে সার্টিফিকেট আছে সেটা আপডেট বা রিনিউয়াল করে নিতে হবে। তো এক নম্বর পয়েন্ট হয়ে গেল যাদের চেঞ্জ হয়নি। দুই নম্বর আসবে এখন, এ থেকে বি বা বি থেকে এ হয়েছে, ওবিসি এ থেকে বি বা ওবিসি বি থেকে এ হয়েছে, তাদেরও কিন্তু সেই জিনিসটা কী করতে হবে, সেই যে পোর্টাল থাকবে পোর্টালে গিয়ে রিনিউয়াল বা আপডেট করতে হবে ওবিসি এ থেকে বি বা বি থেকে এ হয়েছে তাদের, সেটা ঠিক আছে। তো এই জিনিসটাও তাদের রিনিউয়াল বা আপডেট করাতে হবে পোর্টালের মাধ্যমে। আর যারা নতুন সার্টিফিকেট, এখন যদি তিন নম্বর আসি, নিউ সার্টিফিকেট যারা বার করতে চাইবে তাদের এই যে রোস্টার অনুযায়ী, মানে এই যে গেজেটের যে তোমার সাবকাস্টকে ওবিসি এ ওবিসি বি রাখা হয়েছে সেই অনুযায়ী তাদের নতুন সার্টিফিকেটটা এই অনুযায়ী হবে, ঠিক আছে। তিন নম্বর পয়েন্টও ক্লিয়ার। এখন চার নম্বর, ধরো কোনো কাস্ট যদি আগে ছিল, এখন যে গেজেট বার করেছে সেখানে কোনো সাবকাস্ট সেখানে অ্যাড হয়নি বা নেই সেই সাবকাস্টটা, তাহলে সেটা এখনকার যে কারেন্ট সিচুয়েশান সেটা কিন্তু বাতিল অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর কোর্ট কেসের ব্যাপারটা আমি আসছি পরে, যে জিনিসগুলো তোমাদের কনফিউশন ছিল সেগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি আগে।
এই জিনিসগুলো মেন পয়েন্ট ছিল। এখন যে জিনিসটা হচ্ছে, কেউ যে এই এক্সচেঞ্জ হয়েছে বা এটা হয়েছে যে আপডেট, সেই জিনিসগুলো টোটাল যে জিনিসটা করতে হবে, যে পোর্টালটা যেটা বের হবে পোর্টালের মধ্যে তোমাদের যে কোনো যে কোনো ভ্যাকেন্সি যখন বার হবে, ভ্যাকেন্সি ফর্ম যে লাস্ট ডেট তার আগে কিন্তু তোমাদেরকে রিনিউয়াল বা আপডেট এটা করিয়ে নিতে হবে, কারণ এটা অনুযায়ী তোমাদের যে ওবিসি সার্টিফিকেট আছে যেটা, সেটা ভ্যালিডেশন হবে, সে ওবিসি এই হোক বা বি, রিনিউয়াল বা আপডেট সেটা কিন্তু ক্লোজিং অফ এনি অ্যাপ্লিকেশনের আগে করাতে হবে, ঠিক আছে? এই জিনিসটা আশা করি ক্লিয়ার হয়ে গেল, নোট বলে লিখে দিলাম, ইম্পর্টেন্ট। এখন চলে আসে আজকের কোর্ট কেস। এই যে কেসগুলো যেগুলো বললাম সেগুলো কোর্ট কেসের আগের, যে তোমরা জানো যে সুপ্রিম কোর্টের কেস চলছে, হাইকোর্টেও কেস চলছে, নতুন যে গেজেট বার করা হয়েছিলো সেটাকেও চ্যালেঞ্জ করা হয়েছিল। তো এখন যে নিউ গেজেট যেটা পাবলিশ করা হয়েছিল গভর্নমেন্টের তরফ থেকে, সেটা এখন স্টে দেওয়া হয়েছে, স্টে অর্ডার করা হয়েছে কত, থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত। নেক্সট যে হিয়ারিং ডেট দিয়েছে সেটা টোয়েন্টি এইট জুলাই, ঠিক আছে, নেক্সট হিয়ারিং ডেট। আর এখন স্টে মানে আগের যে প্রিভিয়াস যে আলোচনাগুলো করলাম টোটাল জিনিসটা কিন্তু স্টে হয়ে গেল। নতুন যে পোর্টাল খোলার ব্যাপারটা ছিল সেই জিনিসটাও হয়তো এখন স্টে হয়ে যাবে টিল ফার্দার যে হিয়ারিং আছে সেই ডেট অনুযায়ী। তার মধ্যে এই যে টাইমের মধ্যে যদি গভর্নমেন্ট ক্ল্যারিফাই করতে পারে তাহলে পজিটিভ কিছু হতে পারে, না করতে পারলে জিনিসটা আবার ঝুল। গভর্নমেন্টের তরফ থেকে যে সার্ভে করা হয়েছিল সেটাতে বা যে রুলস মেনে গেজেট বার করেছিল সেটাতে মহামান্য আদালত স্যাটিসফাইড নয়। সো ফার্দার জিনিসটাকে যাতে ক্ল্যারিফাই করা হয় সেজন্য গভর্নমেন্টকে অর্ডার দেওয়া হয়েছে। এখনকার সিচুয়েশন অনুযায়ী সে আগেরটাই দাঁড়ালো। টু থাউজেন্ড টেন এর আগে যে নোটিফিকেশান নাম্বারগুলো বা রেজুলেশন নাম্বারগুলো আছে তাদের সেই যে তোমার ওবিসি সার্টিফিকেট সেগুলো এখনও পর্যন্ত ভ্যালিড থাকলো। Two thousand twenty two thousand টেনের পর সেগুলো কিন্তু ভ্যালিড এখন রইল না যতক্ষণ পর্যন্ত স্টে অর্ডার না ওঠে। এখন এই অর্ডারে এফেক্ট কোনটা পড়বে, যে অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো ফর্ম ফিল আপ চলছে সেটার এফেক্ট পড়তে পারে, কারণ তার যে ভ্যাকেন্সি যে লিস্টটা, ভ্যাকেন্সি বা লিস্টটা সেটা কিন্তু হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনেই করা হয়েছে। সো এখন দেখা যাক যে গভর্নমেন্টের তরফ থেকে কী ডিসিশান নেয়, নেক্সট হিয়ারিং পর্যন্ত যে ফর্ম ফিল আপের ডেট সেটা বাড়ায় না কি। তো খুব তাড়াতাড়ি হয়তো নোটিফিকেশান তোমরা পেতে পারবে। তো এখনও পর্যন্ত জিস যে জিনিস সেই জিনিসটা তোমাদের ওবিসি কেসের যে জিস জিনিস সেই জিনিসটা আমি হয়তো বুঝিয়ে দিয়েছি তোমাদের। এরপরে যদি কোনো কনফিউশন হয় কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। আমার দিক থেকে যতটা বুঝেছি জিনিসটা আমি তোমার দিক তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। এরপরে তোমাদের যদি কোনো কমেন্ট থাকে বা ফিডব্যাক থাকে বা তোমরা বেটার বুঝেছো অবশ্যই কমেন্ট সেকশনে তোমার যে রায় অবশ্যই জানাবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে।